পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় লও প্রণাম।
ভারত মাতা কি জয়।
হাত লাগান, আপনি ডান দিকে চলে আসুন, ডান দিকে চলে আসুন, তারপর চলে আসুন। বুদ্ধিও নেই রে ভাই। হ্যাঁ, এটা হ্যাঁ ঘুরে দেবো, এটা কারো হাতে। চলুন।
উইল পাওয়ার আছে।
বলছে বীজ যত শক্তিশালী হয় স্থাপত্য ততই উঁচু হয়।
আচ্ছা, কারণ বীজটা ভালো, বীজটা শক্তি, বীজটা পাওয়া যায় না। আমরা তো দেশোদ্ধারে নেমেছি।
পোস্ট করেছেন, সেখানে লিখেছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি বলেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে আরজিকর থেকে নজর ঘোরাতেই এই জলের ফন্দি পাতা হয়েছে।
দেখুন, ডিভিসির যে বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিসির জল ছাড়া নিয়ে একের পর এক করে যাচ্ছেন, সেই বক্তব্যগুলো অসত্য। উনি এতদিন পরে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে উনি নাকি কিছুই জানতেন না, বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নাকি কিছুই জানানো হয়নি ডিভিসির জল ছাড়া প্রকল্পে, জল ছাড়া নিয়ে। কিন্তু সতেরো তারিখে ওনারই পশ্চিমবঙ্গ সরকার ওনার নির্দেশে সমস্ত জেলাগুলোকে চিঠি দিয়েছে ডিভিসি জল ছাড়বে, আপনারা প্রস্তুত হন। একই মুখে এইভাবে পরস্পর স্ববিরোধী কথা উনি কিভাবে বলতে পারেন? শুধু তাই নয়, আপনারা অপেক্ষা করুন, তথ্য প্রমাণ বেরোচ্ছে যে ডিভিসি যে পরিমাণ জল ছেড়েছে সেই জলের জন্য পশ্চিমবঙ্গে বন্যা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গের বাঁধগুলি থেকে জল ছাড়ার জন্য পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছে। বাঁধের, আমি যেটা বারবার বলছি, প্রত্যেকটি বাঁধের ক্যাপাসিটি থাকে, জল ধারণ ক্ষমতার একটা শেষ সীমা থাকে। যত সময় যায় তত সেই ক্ষমতা কমতে থাকে। কারণ কার কারণ হচ্ছে জমা জল থাকলে পরে পলি পড়ে, ইংরেজিতে বা সিল্টিং বলে। এই পলি সময় মতো যদি আমরা তাকে তুলে না ফেলি তাহলে পরে সেই বাঁধের জল ধারণের ক্ষমতা ধীরে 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 কমতে থাকে। পশ্চিমবঙ্গের বাঁধগুলোতে সমস্ত নদী, কংসাবতী থেকে শুরু করে যত বাঁধগুলো আছে আমাদের, প্রত্যেকটি বাঁধের পলি জমে জমে বাঁধের জল ধারণ ক্ষমতা কমে গেছে, অনেক কমে গেছে।
এবং আপনারাও নিশ্চয়ই মনে করতে পারবেন না, আমরা তো মনে করতে পারছি পারছি না যে নিকট অতীতে এক বছর, দু বছর, পাঁচ বছর, দশ বছরে কোনো বাঁধের পলি তোলার কাজ হয়েছে, একটিও বাঁধের পলি তোলার কাজ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ডেভেলপমেন্টাল কাজ, তাতে পয়সা বিনিয়োগ করা, পরিকাঠামোগত উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন, তাতে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো ভ্রুক্ষেপ থাকছে না। রাস্তা তৈরি থেকে শুরু করে কোনো কিছুতে মাননীয় মুখ্যমন্ত্রীর ভ্রুক্ষেপ নেই। সেই জন্য লোকের ঘাড়ে তিনি দোষ চাপিয়ে বাঁচার চেষ্টা করছেন। আর এখন গোটা বন্যা পরিস্থিতিটাকে উনি নাট্যমঞ্চে পরিণত করেছেন, বন্যা পরিদর্শন নাট্যমঞ্চে পরিণত করেছেন, যাতে আরজিকর থেকে মানুষের লক্ষ্যটা বা মানুষের যে ধ্যান, সেই ধ্যানটা যেন বন্যার দিকে চলে যায়, বন্যা পরিস্থিতিকে চলে যায় এবং কেন্দ্র রাজ্য একটা টাসল তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আজকে আপনাদের যে কালীঘাট চলো রয়েছে, সেই কর্মসূচিতে আপনাদের পরিকল্পনা কি কি, অনুমতি কি রয়েছে?
দেখুন, আমরা কোর্টের অনুমতি পেয়েছি দুশোটি চেয়ার রাখা, সেই অনুসারে আমরা করব। বিজেপি কর্মী দুশো জনই আসবে, আমরা সভা করব, আমরা আলাদা করে কোনো মিছিল বা কিছু করব না, আমরা ছোট করে সভা করব এবং সেই সভাতে আমাদের দুশো জন কর্মী উপস্থিত থাকবে কোর্টের রায় মেনে।
আপনি এবং
আমি বিরোধী দলনেতা এবং অন্যান্য নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবে।
শুভেন্দুদা, পশ্চিমবঙ্গে কলকাতায় সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি হচ্ছে, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। রাজ্য সরকার দেখি সেই কৃতিত্ব তাদের বলতে দাবি করছে।
দেখুন, কথা হলো আমেরিকাতে, সেখানে উপস্থিত থাকলেন নরেন্দ্র মোদী এবং জো বাইডেন, আর দিদিমণি থাকলেন কলকাতায়। তিনি কিভাবে কৃতিত্ব দাবি করছেন আমরা তো অন্তত পক্ষে বুঝতে পারছি না। তৃণমূল কংগ্রেসের নেতারা হয়তো বোঝাতে পারবেন, নাকি দিদিমণি এখান থেকে বসে টুকটাক বা কোনো কিছু করেছিলেন কিনা, মন্ত্রতন্ত্র এই ধরনের করেছিলেন কিনা, আগে কিছু লোক বিশ্বাস করতে এরকম মন্ত্রতন্ত্র হয়, তা দিয়ে করেছেন কিনা, জো বাইডেনকে বশীকরণ করে। তাদের পশ্চিমবঙ্গের মানুষকে বলবো আর তৃণমূল কংগ্রেসকে বলবো ট্রেনে ট্রেনে ছোট ছোট স্টিকার লাগাতে, অব্যর্থ বশীকরণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদির বশীকরণ।
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে এখনো সন্দীপ ঘোষের নাম। এই West Bengal medical council Sandip ঘোষকে সাসপেন্ড করেছিল। সবটাই কি আইওয়াস ছিল নাকি চাপের মুখে এটা করা হয়েছিল?
দেখুন, এখন সবাই চাপে আছে। ওয়েস্টবেঙ্গল মেডিকেল কাউন্সিলে যারা নেতৃত্ব দিয়েছিলেন বা দিচ্ছেন তারা তো আর আর কেউ নেই, তৃণমূলের নেতা। সব জায়গাতেই তো তৃণমূল নেতারা করে খাচ্ছে। আজকে শুনলাম নাকি কেন্দ্রীয় এজেন্সি শান্তনু রায়কে ডেকেছে, সুশান্ত রায়কে ডেকেছে, ডক্টর সুশান্ত রায়কে ডেকেছে।
সুশান্ত রায়।
আমি উত্তরবঙ্গে গেছিলাম, আজকেই ফিরেছি জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে সভা করে, মিছিল করে। সেখানে যে আমি শুনলাম, এ তো মহাপুরুষ, যেভাবে একের পর এক সম্পত্তি করেছে উত্তরবঙ্গে জলপাইগুড়ির মতো একটি ছোট শহরে, কলকাতা শিলিগুড়ির তুলনায় জলপাইগুড়ি অনেক ছোট শহর এবং শান্তিপূর্ণ শহর এবং খুব সংস্কৃতিবান শহর, সেই শহরে থেকে উনি দক্ষিণ ভারতে নার্সিং কলেজ তার শেয়ার, নেপাল অব্দি পৌঁছে গেছে, নেপালে তার ব্যবসায় নাকি শেয়ার আছে, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী।
মাননীয় মুখ্যমন্ত্রী ফালতু সৌরভ গাঙ্গুলি কত দূরে নিয়ে গেছিলেন, একে দিয়ে শিল্প স্থাপনের চুক্তি করতে হতো। যে নেপালে বিনিয়োগ করতে পারে সে তো পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে পারে, বড় বড় বিনিয়োগ করতে পারে। এসজিডি এর কাছ থেকে এক টাকায় চ্যারিটেবল ট্রাস্টের নামে জমি নিয়ে নিয়েছেন, নিয়ে নিজের বাড়ি করেছেন, মানে দেদারসে লুট করে গিয়েছেন। ওখানে বসে থেকে কন্ট্রোল করতেন কোন ডাক্তারবাবু বাঁকুড়ায় যাবে, কোন ডাক্তারবাবু সুন্দরবনে যাবে, কোন ডাক্তারবাবু ডায়মন্ড হারবার যাবে, সমস্ত নাকি উনিই কন্ট্রোল করতেন। এদের তো আরো আগে ডাকা উচিত, কান ধরে এদের জেলের ভেতরে ঢোকা উচিত। এরা ডাক্তারবাবু হওয়ার মানে থাকার আর যোগ্যতা নেই এদের।